পার্ট টুতে হাজির হয়ে গেলাম, যেখানে আমরা দুইটা গাড়ি দেখাবো বলেছিলাম, সেই দুইটা গাড়ির সামনেই আছি। এর বাইরে এখন যে দুইটা গাড়ি নিয়ে আলোচনা করব তার মধ্যে আছে ছয়ের মডেলের x corolla. এরপরে যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে হান্ড্রেড টেন সিরিজের গাড়ি, টয়োটা করোলা হান্ড্রেড টেন। আসলে সত্যি কথা বলতে এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি এত কমের মধ্যে আসলে পাওয়া সম্ভব, সেটা আসলে নারায়ণগঞ্জে ভাইয়ের কাছে না আসলে আমার বিশ্বাস হতো না।
হান্ড্রেড টেনটা দিয়ে শুরু করি।
হান্ড্রেড টেনের মডেল কত এটা?
এটা হচ্ছে সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
দর্শক শুরু করছি আজকে একটা হান্ড্রেড টেন সিরিজের গাড়ি দিয়ে।
পেপারস আপনার সম্পূর্ণ আপডেট, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ফার্স্ট পার্টি ইউজের গাড়ি।
পঁচিশ সাল এখন চলতেছে, মানে আগামী বছর পর্যন্ত পেপারস আছে, প্রায় এক বছর ইনশাআল্লাহ পেপারস আপডেট পাবেন আপনারা।
হ্যাঁ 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 ছাব্বিশ সাল কমপ্লিট। এটা পনেরো সিসির হান্ড্রেড টেন স্প্রিন্টার ভাইয়া, নিউ শেপের গাড়ি। হ্যাঁ, অল অপশন অটো, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অরিজিনাল পনেরোশো সিসি। জি
হোয়াইট কালার একটি গাড়ি, সামনে পিছে বাম্পার লাগানো আছে। আর খুবই চমৎকার একটি গাড়ি আপনার পার্সোনাল ইউজের জন্য। যারা আছে অল্প টাকায় হান্ড্রেড টেন অনেকে আছে খুঁজে।
জি
এগুলো এগুলো আপনার মাটি কামড়ায় চলে সারা বাংলাদেশ ইনশাল্লাহ, এমন গাড়ি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে দেখা গেছে অনেকের হয়তো নোয়া বাজেট নাই, অনেকের axio র বাজেট নাই, অনেকের x corolla র বাজেট নাই, তবে যদি একটা ছোট গাড়ি নিতে চাই এরকম একটা গাড়ি অবশ্যই নিতে পারে।
একেবারে টিন বডির গাড়ি, টিন বডি, টিন বডি। হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে এগুলো আপনার ওভারও চালায়, ওভারও চালাইতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, টাকা ইনকামও করতে পারবে।
জি জি জি
তাহলে ইঞ্জিন রুমটা দিয়ে শুরু করতে চাই ভাই, একটু বনারটা খুলেন, আমরা আসলে ইঞ্জিনটা দিয়ে আগে দেখানো শুরু করব, তারপর ইনশাআল্লাহ বাকি ডিটেলস গুলো দেখাবো।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখা।
আসলে সত্যি কথা বলতে সবগুলো গাড়িরই টায়ার রিম কন্ডিশন কিন্তু অনেক ভালো, আর এটা তো অলমোস্ট নতুনই বলা চলে। সো আমরা চলুন আগে ইঞ্জিন এরিয়াটা দেখে, যে দেখেন মাশাআল্লাহ ভালোই রয়েছে, অরিজিনাল পনেরোশো, বনারটাও ভালো আছে, এরকম কোনো কিছু ড্যামেজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
এটা পনেরো সিসির ইঞ্জিন ভাই। হ্যাঁ, ইএফআই ইঞ্জিন।
তো যাই হোক, একটা গ্লাসও কিন্তু কোনো রকম ফাটা থাকছে না, ড্যামেজ থাকছে না, ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন আপনারা।
হুম,
সো চাইলে কিন্তু আপনারা পুরো গাড়িটা এ চেক করে দেখতে পারেন অবশ্যই ইনশাআল্লাহ।
ভিতরে একটু দেখান ভাইয়া,
এই পাশ থেকেও কিন্তু একই রকম কন্ডিশনে পাচ্ছেন। বা ইন্টেরিয়র সেটআপটা কেমন হবে?
ভিতরে। হ্যাঁ, ইন্টেরিয়র মোটামুটি ফ্রেশ আলহামদুলিল্লাহ, দেখান একটু।
অল অপশন অটো আছে, All option auto মানে অটো গিয়ার,
All option auto. হ্যাঁ, সিট কাভার গুলা খুব নতুন লাগানো হয়েছে, বিস্কিট কালারের সিট কাভার।
মাশাআল্লাহ অ্যাডজাস্ট করে লাগাই দিচ্ছেন আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি সুপার কুল আলহামদুলিল্লাহ, super fresh.
সামনে চাইলে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার একটা চাইলে ইনস্টল করতে পারেন, সেই সুযোগও কিন্তু আছে। আবার এই পাশ থেকে যদি দেখাই, প্রত্যেকটা ব্রেক লাইট কিন্তু খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট চোদ্দ সিরিয়ালের গাড়ি, নাম ট্রান্সফারটা তো এনি টাইম করে দেওয়া যাবে, তাই না?
Any time, any time. হ্যাঁ, এটা উত্তরাতে এন্ডোর্স করাবে। হ্যাঁ, চোদ্দ মেবি আপনার ইকোরিয়া হয়, এটা উত্তরাতে এন্ডোর্স করা।
উত্তরাতে ইন্ডাস্ট করা আছে অলরেডি, কিন্তু উত্তরায় নেওয়া আছে, তো কাগজটা কিন্তু আপনি ঢাকার মধ্যেই পাচ্ছেন এক কথা যদি বলি।
হ্যাঁ, উত্তরা নেওয়া ঢাকার মধ্যে।
আর এগুলো কি পরবর্তীতে ইনস্টল করে দেওয়া হয়েছে?
এগুলো হচ্ছে হ্যাঁ, যে মালিক ইউজ করতে আর কি, এটা হচ্ছে রোদের থেকে আপনার হিট প্রুফ যেটা বলে, মানে রোদের তাপটা আপনার ধরে রাখবে।
জি জি জি, ওটা এখন যে পাবে এটা অ্যাজ এ গিফট হিসাবে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটার কারণে আপনার এসিও খুব ভালো ঠান্ডা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিতরে পরিবেশটা বেশি ঠান্ডা থাকে আর কি, আর দেখা গেছে বিকিরিত হয়ে তাপটা খুব বেশি একটা ঢুকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমরা যদি একটু দূর থেকে দেখি, আসলে বডি শেপটা দেখেন গাড়িটার খুবই চমৎকার আছে, আর কালার কন্ডিশনটাও খুবই ভালো। হয়তো ছোটখাটো কিছু দাগ আছে, তবে ওই রকমের না যে আপনাকে নিয়ে রঙের কাজ করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যেভাবে আছে বছর খানেক বা তারও বেশি, হয়তো দুই বছর তিন বছরও যেতে পারে ইনশাল্লাহ। ইঞ্জিন এলপিজি করা,
এটা সিএনজি করা, সিক্স লিটার সিএনজি করা।
সবগুলো গাড়ি আজকে সিএনজি করা।
হ্যাঁ,
তাহলে নোয়া সিএনজি করা আছে, axio সিএনজি করা আছে, দুটো তো দেখাইছি।
আবার হান্ড্রেড টেনও কিন্তু আপনারা সিএনজি করা পাচ্ছেন।
আজকে প্রত্যেকটা গাড়ি আপনার সব দিক থেকে সাশ্রয়ী, টাকার দিক থেকে সাশ্রয়ী, ইউজের দিক থেকে সাশ্রয়ী, সব দিক থেকে।
মাশাআল্লাহ। মানে কেউ যদি আসলে টাকা ইনকামের জন্য এরকম একটা গাড়ি পারচেস করতে চায়, তার জন্য এই বাজেটের মধ্যে এই গাড়িটা নেওয়া আমি মনে করি সবচাইতে বেস্ট ডিলের মধ্যে একটা হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
কত টাকা প্রাইস হলে এই গাড়িটা আপনারা আসলে বিক্রি করতে চান?
এটা আমরা দাম চাচ্ছি মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লাখের নিচে অলরেডি,
হ্যাঁ, পাঁচ লাখ টাকার নিচে হান্ড্রেড টেন।
চার লাখ পঁচাশি হাজার টাকা।
আপনি যে কোথাও যাবেন আপনি সাড়ে পাঁচ লাখ টাকার নিচে পাবেন না, পাঁচ লাখের উপরে হান্ড্রেড টেন নিতে যাবেন।
না, সেটা তো অবশ্যই। হান্ড্রেড টেন সিরিজের আসলে গাড়ি এখন জি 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 পাঁচের নিচে আসলে এক্সপেক্ট করা আসলে যাই না।
তাও এটা সাতানব্বই মডেল ভাইয়া, হান্ড্রেড টেন আপনার মূলত পঁচানব্বই ছিয়ানব্বই বেশি হয়।
সেক্ষেত্রে এখানে যেহেতু নারায়ণগঞ্জে যেহেতু আসছে, আপনার কাছে আসছে, একটু কমে পাবো সেটা তো আসলে আশা করতেই পারি।
জি জি জি
তো যাই হোক, তারপরে তো একটু কম সম করার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
হয়তো ওরকম পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমবে না, আর এটা সম্ভব না।
আমি দামই আসলে মানে ভিডিওতে কম চাইছি, ইনশাল্লাহ আসেন, তারপরে কিছু সম্মান করা যাবে।
জি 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 যে দাম আছে সেখান থেকে হয়তো সামান্য কিছু অনার করা যেতে পারে ইনশাল্লাহ। এটার পরে আমরা কি গাড়ি দেখবো?
টয়োটা x corolla দুই হাজার ছয়ের মডেল, এটা হচ্ছে নয় রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, হোয়াইট পাল কালার একটি গাড়ি।
রেজিস্ট্রেশন কত সালে এটা? ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, হোয়াইট পাল কালার। এটা কিন্তু শুধু নর্মাল হোয়াইট না, এটা কিন্তু পাল এবং মুক্তা পাল কালার ইনফ্যাক্ট বলতে পারেন আপনারা।
জি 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 মুক্তা পাল যেটা বলে, মুক্তা।
আর এটার ওভারঅল আমি যদি একটু বডিটা ঘুরে দেখাই, দেখেন আপনারা আসলে হয়তো একটু ধুলা পড়ে আছে, এই জন্য মনে করতে পারেন যে কত ফ্রেশ হবে কি হবে না। পুরো বডিটা কিন্তু আপনারা যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন ইনশাআল্লাহ। আর এটা ওয়াশ পলিশ করা হলে আপনি যখন রোডে নিয়ে নামবেন একবার হলেও মানুষ তাকাতে বাধ্য।
জি জি জি
এটা যেহেতু ছয়ের লাস্ট ভার্সন, এরপর কিন্তু আর x corolla আসে নাই, g corolla তো পাঁচের পর আর কখনই আসে নাই।
নিউ শেপের গাড়ি যেটা। না না,
তো আপনারা যেটা একদম লেটেস্ট x corolla সিরিজের লাস্ট ভার্সনটা নিতে চান তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। ভাইয়ের কাছে নারায়ণগঞ্জে আসে ইনশাল্লাহ, সাইনবোর্ড থেকে জাস্ট পাঁচশো মিটার ভিতরে।
এটা ভাইয়া সিএনজি করা আছে, তেল সিএনজি দুইটাই, বাম্পারও লাগানো আছে, দেখান একটু।
আমরা একটু দেখতে চাই, আমরা একটু যতক্ষণে বাম্পারটা দেখাচ্ছি ভাই একটু ব্যাকডোলাটা খুলে দেন, আমরা একটু দেখাই দিব।
হ্যাঁ, ব্যাকডালা একটু দেখান।
আর প্রত্যেকটা ব্রেক লাইট দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার আছে, মনোগ্রাম গুলো ফ্রেশ আছে, ইনফ্যাক্ট নাম্বার প্লেটও। এর ভিতরে কিন্তু ভালো স্পেস আছে।
জি, এই যে পিছনের বিস্কিট গুলো একটু দেখান, এই জয়েন্ট গুলো বিস্কিট গুলো অরিজিনাল আছে, জাপানি ক্রস যেটা।
আবার সাইডের বিস্কিট গুলো একটু দেখাই, মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকার কোনো চান্সই নাই।
না না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না।
এই যে ভিতরে বডিটা দেখেন, কোনো রকমের টাচ আপ বা এরকম কিছু হয় না।
হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি।
মাশাআল্লাহ, বডিটা বেশ ভালোই আছে ইনশাআল্লাহ। তো আমরা একটু অপোজিট থেকে দেখাবো আসলে কিরকম কি পাচ্ছেন আপনারা। তার আগে ইন্টেরিয়র সেগমেন্ট সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা এই পাশ থেকে দিব।
ভিতরে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে নয় ইঞ্চি।
এটা কি আপনি লাগিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এসিও সুপার কুল আলহামদুলিল্লাহ। x corolla বলা লাগে না ভাই, x corolla আপনার খুব ভালো ঠান্ডা দেয়।
মাশাআল্লাহ, সিলিংটা তো ফ্রেশ। সাধারণভাবে তো আর বাংলাদেশের জাতীয় গাড়ি হয় না, এটা পারফরমেন্সের বলই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
যারা আসলে নিতে চায় বেস্ট পারফরমেন্সটাই পাবে আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ জি,
সামনের দিকে লাইট গুলো কিন্তু চেঞ্জ করে নতুন লাগাই দেওয়া হয়েছে, এর আগেরটা ঘোলাটা হয়ে গেছিল, এটা আমাদের ভাই করে দিতে।
চাকাগুলো খুব ভালো ভাই।
আবার চাকাগুলো কিন্তু নতুনের মতোই পাবে, নতুন বলবো না, তবে বছর খানেক যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নতুনের মতন দেখতে। হ্যাঁ হ্যাঁ,
এই পাশ থেকে দেখতে পারেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, উডেন আছে ইনশাল্লাহ। তো সব মিলে খুবই ভালো, শুধু সিট কভারটা একটু পুরাতন হয়ে গেছে, চাইলে এটা খুলে দিতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সিট কভার গুলো আমি চাইলে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
সামনের দিকে কিন্তু দেখেন আপনার স্টিল বাম্পার সহই পেয়ে যাচ্ছেন। ভাই যদি একটু ইঞ্জিনিয়ার এটা খুলে আমাদের দেখান।
হ্যাঁ
আর সত্যি কথা বলতে axio, X Corolla, hundred ten, Noah, চারটা গাড়ি কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটির পাচ্ছেন।
দামের মধ্যে সেরা এতটুকু নিঃসন্দেহে বলতে হয়। তো দেখেন এটাও কিন্তু ইঞ্জিন এরিয়া থেকে শুরু করে খুব চমৎকার ভাবে আছে।
কোথাও কোনো খোলা কাটা নাই, যা আছে সব অরিজিনাল।
চেসিস কোডটা কিন্তু মিলিয়ে দেখবেন, ইঞ্জিন নাম্বার আপনার কাগজের সাথে মিলিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি।
সো এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার ছয়, নয় রেজিস্ট্রেশন হয়েছে, স্মার্ট কার্ড মালিক, পেপার আপডেট আছে। দামি ইনশাল্লাহ আজকে কমই পাবো। সো কত টাকা প্রাইজে পেতে পারি?
এটা হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মানে তেরোর নিচে অলরেডি, আবার মানে বারো আশি বা পঁচাশিও না বা নব্বইও না, আপনারা কিন্তু বারো লক্ষ পঞ্চান্ন মুক্তা পাল কালারের গাড়ি পাচ্ছেন।
জি, তেরো লাখ টাকার নিচে, ছয়ের মডেল। হ্যাঁ জি, আবার কালারটা হচ্ছে মুক্তা পাল কালার। জি জি
এরপরও সামান্য কিছু ছাড় কিন্তু আপনাদের জন্য দর্শক অ্যাভেলেবেল থাকছে ইনশাল্লাহ, যদি ভাইয়ের সাথে সরাসরি দেখা করেন।
হ্যাঁ হ্যাঁ
চলে আসেন মাহবুবপুর বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ, সাইনবোর্ড থেকে জাস্ট পাঁচশো মিটার ভিতরে।
জি
তো আমরা ছয়ের x corolla দেখলাম, এরপরে তো সামান্য কিছু ছাড় আছে তাই না?
হ্যাঁ, অল্প কিছু সম্মান করা যাবে।
দেখে নিলাম হান্ড্রেড টেন, চার লাখ পঁচাশি হাজার টাকা দাম দেওয়া হয়েছে, নাইনটি সেভেন মডেলের গাড়ি, তারপর সামান্য কিছু ছাড় আছে।
জি।
এরপরে আছে axio, যেটার মডেল হচ্ছে দু হাজার আট, যেটা রেজিস্ট্রেশন হয়েছে কত সালে ভাই?
পনেরো চোদ্দতে।
চোদ্দতে।
জি
এটার কিন্তু আলাদা ভিডিও আছে এবং নোয়া গাড়ি এই দুইটা নিয়ে কিন্তু আলাদা ভিডিও আছে, যেটা চাইলে আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন।
জি
এটার দাম তাহলে কত দাঁড়ালো আজকে? বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মানে তেরোর নিচে চলে গেছে, তারপর আরো কমবে, বাড়ার কোনো চান্স নাই।
পঁচানব্বই হাজার টাকা, তেরো লাখ টাকার নিচে ভাই, আটের মডেল, মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ।
আর ভাইয়ের সাথে কথা বলতে চাইলে, হোয়াটসঅ্যাপে নক দিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ রয়েছে, জাস্ট কল মেসেজ দিলেই হবে। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।